আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই অনলাইন এগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা অনেকগুলো মেশিন নিয়ে কথা বলবো। কি সেই মেশিন, সেই মেশিনগুলো সম্পর্কে জানার আগে একজন ভাইয়ের সাথে পরিচয় হয়নি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো?
আজকে আমরা নতুন বছর উপলক্ষে কাস্টমার ভাইদের জন্য বিশেষ একটি মেশিন নিয়ে হাজির হয়েছি। যারা খামারি ভাই আছেন, ডেয়ারি আইটেম নিয়ে কাজ করেন এবং যারা মিষ্টির ব্যবসায়ী আছে যে দুধ থেকে তারা আছে যে প্রফিট কম পায়, সেক্ষেত্রে এই মেশিনটি ক্রয় করে দুধ থেকে ক্রিমটা আলাদা করার পর ক্রিম দিয়ে চাইলে ঘি বানাতে পারবে এবং দুধ দিয়ে বিভিন্ন রকম ছানা ইত্যাদি বানাতে পারবে। এই মেশিনটি হলো cream separator machine, Indian company Paras.
তো দর্শক শুনতে পাচ্ছেন ভাইয়ের মুখ থেকে, এটা হচ্ছে আপনার সেই ইন্ডিয়ান পারাস কোম্পানির মেশিন।
জি,
অনেকেই জানে না যে এই মেশিনের কাজ কি বা কিভাবে কি করতে হয়। আজকে ভাই আমাদের সমস্ত কিছু তুলে ধরবেন যে কোন মেশিনের কি কাজ। এটা
আমরা যে মেশিন গুলা দেখতে পাচ্ছি ছোট থেকে বড় কোয়ালিটি এবং বিভিন্ন রকম কোয়ালিটি আছে। তো আজকে আমরা যে মেশিনই দেখাবো সবার আগে এটা হলো ঘন্টায় ষাট লিটার ক্যাপাসিটি, এক ঘন্টায় ষাট লিটার দুধ থেকে ক্রিম আলাদা করা যাবে।
প্রতি ঘন্টায় ষাট লিটার ক্রিম সেপারেট করতে পারবে।
জি হ্যাঁ, এটা সবচেয়ে ছোট এবং দিয়ে ক্রিমটা আসবে, এদিক দিয়ে দুধটা আসবে এবং যে মেশিনের যে বাটি সম্পূর্ণ ফুল এসএস।
এটা কি সবচেয়ে ছোট মেশিন এটাই? তো দর্শক দেখতে পাচ্ছেন ভাই,
আমি একদম পরীক্ষিতভাবে আপনাদের দেখা দিচ্ছি, ম্যাগনেট দিয়ে সম্পূর্ণ এসএস বডি দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছি।
এটা হলো আপনার একশো ষাট লিটার ক্যাপাসিটি। এটা শুধু ম্যানুয়াল, আপনার এটা চালানোর জন্য কোনো রকমের কারেন্ট লাগবে না, কোনো ধরনের এক্সট্রা খরচ লাগবে না, জাস্ট হাত দিয়ে ঘোরালেই মেশিন ঘুরবে, রান হবে
আচ্ছা, এটা হচ্ছে শুধু ম্যানুয়াল, কোনো ইলেকট্রিক সিস্টেম নাই।
ম্যানুয়াল। জি
বাজেট কমের মধ্যে যাদের আছে তারা এই মেশিনটি ক্রয় করতে পারবে।
জি জি হ্যাঁ, এটাও ইন্ডিয়ান, ইন্ডিয়ান পারাস এটাও।
এটাও কি ভাই ইন্ডিয়ান পারাস? তো দর্শক দেখতে পাচ্ছেন এটাও আপনার ইন্ডিয়ান পারাস কোম্পানির। তো পাশে যেটা দেখতে পাচ্ছি ভাই, এটা একটু ভিন্ন রকম মনে হচ্ছে।
জি হ্যাঁ, যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ডুয়েল ভার্সন। এটা হলো ডুয়েল ভার্সন, আপনার ম্যানুয়াল প্লাস ইলেকট্রিক। আপনার কারেন্ট চলে গেলে কোনো সমস্যা নেই, এক ঘন্টা কারেন্ট না থাকলেও সমস্যা নাই, দুই ঘন্টা কারেন্ট না থাকলেও কোনো ধরনের সমস্যা নাই, যেহেতু এটার মধ্যে হ্যান্ডেল আছে, এটা ম্যানুয়াল সিস্টেমও আপনার অ্যাড করা আছে ইলেকট্রিকের সাথে। এটা আপনার একশো ষাট লিটার ঘন্টায় ক্যাপাসিটি, আপনার এক ঘন্টা একশো ষাট লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন।
এটাও আপনার একশো ষাট লিটার, কিন্তু এটা আপনি ডুয়েল সিস্টেম যেহেতু, সেক্ষেত্রে অবশ্যই এটা কারেন্টেও চলবে, হাতেও ঘোরানো যাবে।
জি জি
ভাই এগুলা তো মূলত যা ব্যবসায়ী ভাইরা আছে অনেকে মনে করে যে এই হ্যান্ডেলটা দিয়ে ঘোরাতে কষ্ট হবে কিনা,
না, এটা প্রিমিয়াম ভাই, একদম ইজি, একদম ইজিলি ভাবে ঘুরবে এটা।
এটা খুবই খুবই ইজিলি, এটা খুব ইজি ভাবে ঘুরবে। এটা একশো ষাট লিটার ক্রিম সেপারেটর।
জি, এবং বাটি সম্পূর্ণ আছে, যে ম্যাগনেট আপনাদের সামনে ম্যাগনেট নিয়ে আসছি এবং একদম আমি পরীক্ষিত ভাবে দেখাই দেবো। অনেকে ফোনে বলে যে ভাই আসলে আমরা অনেক জায়গায় বিভিন্ন জায়গায় মেশিন কিনেছি, প্রতারিত হয়েছে, আমাদের যে বল, আমাদের বাটি এমএসএ দিয়ে দেয়, ম্যাগনেট ধরে, সেক্ষেত্রে মরিচা ধরে। তো আমি একদম আপনাদের সরাসরি আপনাদের ক্যামেরার সামনে আমি এই যে ম্যাগনেট, হাতে ম্যাগনেট দিলাম, এটা বাটির মধ্যে ধরছি, এখানে কখনো ম্যাগনেট ধরবে না, যেহেতু এটা এসএস এর।
তো ভাই পাশে যে দেখতে পাচ্ছি বড় একটা মেশিন, এই মেশিনটা মূলত এটা কত লিটার ক্যাপাসিটি?
হ্যাঁ, পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা অন্যান্য মেশিনের তুলনায় এটা একটু ভিন্ন রূপী। এটা শুধু ইলেকট্রিক কারেন্ট দিয়ে চলবে, এটা কোনো ম্যানুয়াল সিস্টেম না, এটা সম্পূর্ণ আলাদা সিস্টেম। এটা মোড়া থাকবে ভিতরে। এটা একশো ষাট লিটার ক্যাপাসিটি ঘন্টায়।
এটাও একশো ষাট লিটার।
জি জি, শুধু ইলেকট্রিক
এটা শুধু ইলেকট্রিক, শুধু ইলেকট্রিক। দর্শক দেখতে পাচ্ছেন যে অনেক মেশিনই এখানে আছে ভাইদের কাছে। এই যে চারটা মেশিন সম্পর্কে বললো, চারটা মেশিনই ইন্ডিয়ান পারাস কোম্পানি।
পারাস কোম্পানি। জি,
তো ভাই পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছি আর একটা, এই মেশিনটা মূলত কি কোম্পানি? এটা একটু ভিন্ন কালার।
পাশে যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো, এটাও ইন্ডিয়ান কোম্পানি, তবে এটা পারাস না। অনেকে আছে অনেক জায়গায় মেশিন কেনার জন্য বলে যে ভাই অন্যান্য কোম্পানিতে অনেক কম দামে আমরা মেশিন পাই, অনেক কম বাজেটে পাই। সেক্ষেত্রে তাদের জন্য মেশিনটা আমরা নিয়ে আসছি যে আসলে মেশিন ক্রিম সেপারেটর মেশিন হলেই সব মেশিন এক না, এবং মেশিন হলেই সব মেশিন পারাস হতে পারে না। তো পারাসের বাইরেও অন্যান্য মেশিনও থাকে। সেক্ষেত্রে যারা কম দামে মেশিন খুঁজে এই মেশিনটি তাদের জন্য আমরা আজকে নিয়ে আসছি, তবে মেশিনটি পারাস না।
তো ভাই এইগুলো তো খুব সুন্দর একটা মেশিন দেখতে পাচ্ছি ভাই। নতুন বছর উপলক্ষে আপনারা কি কোনো ছাড় দিয়ে রাখছেন কাস্টমারকে বা কোনো ডিসকাউন্ট?
হ্যাঁ, অবশ্যই নতুন বছরের জন্য সবাইকে অবশ্যই আন্তরিকভাবে শুভেচ্ছা, এবং নতুন বছরের জন্য মেশিনটি নিয়ে আমরা যে বিশেষ ছাড় দেবো, আপনারা অফিস আমাদের ভিজিট করলে অবশ্যই আমরা একটা ডিসকাউন্ট রাখবো।
আপনারা যদি এই মেশিনটা ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। তো ভাই আপনাদের ঠিকানাটা তারা কেমনে পাবে?
হ্যাঁ, আমাদের ঠিকানা হলো, কেউ যদি অনলাইনের মাধ্যমে মেশিনটি ক্রয় করতে চান, যা দেশ কিংবা দেশের বাইরে থেকে মেশিন অর্ডার করবেন, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আবার কেউ যদি মনে করেন যে আমরা অফিস যাবো, সেক্ষেত্রে ঢাকা আসতে হবে, ঢাকা এয়ারপোর্ট হযরত আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব দিকে আশকোনা রোডে নদ্দাপাড়া বৈশাখীর মোড়, দক্ষিনখান, ঢাকা। এবং দ্বিতীয় যে শাখাটি আছে এটা হলো বগুড়া ফটকি ব্রিজ সংলগ্ন সাদাপুর ফুলতলা বাজার মাদ্রাসা মার্কেট, শাহজাহানপুর, বগুড়া।
তো দর্শক শুনতে পাচ্ছেন ভাইয়ের মুখ থেকে যে তাদের ঠিকানা, আপনি অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই ঠিকানায় চলে আসবেন, বা যারা অনলাইনে অর্ডার করতে চায় তারা বিস্তারিত জানতে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবে। তো নতুন বছর উপলক্ষে ভাইয়েরা কিছু ডিসকাউন্ট দেবে, এটা শুধু কাস্টমার ভাইদের জন্যই সুবিধা করে দেওয়া হয়েছে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।